ভালো কাজ করতে গেলে অনেকে এসে কি কবে জানেন? এবং দেখবেন dhaka university তে যে ওই যে যারা খুব ভালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ, বলছে না যে এই যে মদখোর তারপরে নেশাখোর এদেরকে সরাবে। এই ভালো কাজ করতে গেলে অনেকে এসে কি কবে জানেন? ভাই এটা তো ওনাদের কাজ না, এটা হচ্ছে পুলিশের কাজ, অমুকের কাজ। এরা হচ্ছে সবচাইতে বড় নিমকা শয়তান। এই শয়তান থেকে বাঁচতে হবে। শুনেন, ভালো কাজের সময় নিয়ম, খারাপ কাজের সময় কোন নিয়ম? পুলিশ যদি কাজ করতো, বিভিন্ন কারণে পুলিশ কাজ করতে পারে না, পুলিশের সাথে আমার তো কথা, আমার নিজের মধ্যে আছে তো অনেক বন্ধু বান্ধব, কয় দোস্ত কি কাজ করবো? উপর থেকে কয় যে সারি দাও, এ কয় সারি দাও, ও কয় যে ভাই একটু দেখো স্যাক্রিফাইস করো। তাহলে কি করলে ভালো হয়? জনগণ যখন সবাই মিলে একসাথে নামবে, আমরা যদি চাই এই এলাকায় একটা গাঁজাখোর থাকবে না, একটা টেন্ডারবাজ থাকবে না, একটা চাঁদাবাজ থাকবে না, কারো বাপের ক্ষমতা আছে এই জায়গায় থাকতে পারে? কেউ পাবে? প্রশ্নই আসে না। এলাকার সবাই এক হন। এবং মসজিদ কমিটিগুলো, মসজিদ কমিটিরও তো সমস্যা আছে, কি সেটা বলি? সুদের ব্যবসা করে ধান্দাবাজ, অক বানিয়ে দিছে কমিটির চেয়ারম্যান। কেন রে বাবা, টাকার কি এত অভাব পড়ছে? হ্যাঁ আছে না? এবং আমি নিজে, আমি আমার আব্বাকে বলি যে আব্বা তোমরা বিভিন্ন জায়গায়, আমি বললাম যে কয় এখন হয় ভালো হবে। আচ্ছা ভালো হয়েছে? কচ্ছে যে ভালো বানানোর জন্য খুব চেষ্টা চলতেছে। আমি বলছি ভালো বানানোর জন্য মানে কি চেষ্টা? কয় যে ওকে পদ দিলে সে হচ্ছে একটা মসজিদ কমিটির পদে আছে, এই জন্য খারাপ কাজ ছাড়বে। আমি কই যে এরকম খারাপ কাজ যদি ছাড়তো তাহলে ইবলিশ শয়তান আল্লাহর সাথে ছিল, ফেরেশতার সাথে, শয়তানি ছাড়ছে হয়? ইবলিশ শয়তান কোন জায়গায় ছিল? শয়তানি ছাড়ছে? এই কথা কন না কেন? বুঝেন না আমি কি বলতেছি? শোনেন, সারাটা দেশ আমরা চেঞ্জ করতে পারি যদি আপনি জাস্ট আপনি যদি চেঞ্জ হয়ে যান, যে আমি সব বুঝবো রে বাবা, কে ভালো কে খারাপ, চোর বাটপারের সাথে কোনো খাতির রাখবো না। যে দুই নাম্বারি করে চুরি করে ঘুষ খায়, মানুষকে ঠকায়, দুই নাম্বারি করে টাকা পয়সা ইনকাম করছে, তার সাথে অত মিষ্টি মধুর কথা কেন রে বাবা? হ্যাঁ দেখা হয়েছে এমনিতে আসসালামু আলাইকুম, কিন্তু ওক আবার প্রধান অতিথি বানিয়ে থুইছেন কি কারণে? পয়সার ধান্দা। তা আপনিও তো বড় চোর রে বাবা। প্রোগ্রাম বন্ধ করে দেন। সবচেয়ে সৎ লোক দিয়ে প্রোগ্রাম করতে পারলে করবেন, নাহলে প্রোগ্রাম বন্ধ। আমি যে কোনো প্রোগ্রামে যাওয়ার আগে কই যে আমার প্রোগ্রাম নেওয়ার ক্ষেত্রে আমাদের যে টিম আছে, আমি আগে কই যে যারা করতেছে তাদের একেবারে স্ক্যান করি, কোনো জায়গায় কোনো চোর বাটপার গুন্ডা বদমাশ থাকলে আমি যাবোই না। যে ভাই এটা কেমন কথা, আগে আমি গোটাল দেখি একদম যে এখানে কে আছে, চুরি আছে নাকি ভালো লোক আছে, মানে ওই যে বাটপার আসিয়া থাকবে আর আমি এখানে যাবো, নো, কখনো এটা হবে না। ভালো লোকজন টাকা দিয়ে যদি সব কিনা যাইতো তাহলে তো দুনিয়া ভালোর দাম কি? ভালো মানুষজন তো এইভাবে ধ্বংস হয়ে গেছে। একজন একটা 5 লাখ টাকা দিল, 10 লাখ টাকা দিল, যায় ওর সাথে একটা কাজ করে দিল। কেন রে বাবা? এটা ভুলেও করা যাবে না। পড়াশোনা যারা করছেন, যারা সৎ লোক, পড়াশোনা করলে যে সৎ তা না, যারা সৎ তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার সততার দাম সারা পৃথিবীর সব কিছুর চাইতে বেশি, সব কিছুর চাইতে বেশি। আমি বলতেছি লিডারের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সৎ হইতে হবে, চোর হওয়া যাবে না, সৎ। আর বাপ লিডার, বেটা লিডার, নাতি লিডার, এইটা হচ্ছে সবচেয়ে বড় বাটপারি লিডারশিপের।
এগুলো সব ডিলিট করেন, সব ডিলিট। আপনার ভাগ্য আপনি নিজে চেঞ্জ করতে পারেন, বিশ্বাস করেন, আমি সত্যি কথা বলছি। এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হয় না, বুঝেন কেমনে হয়? সব চোর বাটপার তোরে বাবা, রাস্তাঘাটে সব জায়গায় টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে টাকার ট্যাক্স বসাচ্ছে। আমি নিজে ধরছি, আমি বলতে পারি, আমি নিজে ধরছি। আমি যখন মেডিকেলে পড়ি, আমি ধরার পরে পুলিশ আসছে, আমি তখন মেডিকেলে, আমি কিরে ভাই টাকা উঠে, অনেক দিন আগের ঘটনা। আমি যখন ডিসি অফিসে গেলাম, এক পুলিশ বলছে স্যার আপনি মেডিকেলে পড়ার সময় যে সাহস, আমি গেলাম কি হয়েছে? কয় স্যার আমাদের খেয়াল আছে আপনি ওই ইয়া না? বলছে হ্যাঁ। বলছে স্যার আপনার কি ঘটনা শুনেন, ঘাগট নামে একটা জায়গা আছে রংপুরে, ওইখানে আমি যে নিজে লেখালেখি করতাম, পড়তাম রংপুর মেডিকেলে যখন আমি পড়ি। একদিন দেখতেছি ওইখানে একটা ঘাগটের ওইখানে একটা ব্রিজ আছে, ওইখানে একজন একটা লাঠি নিয়ে টাকা তুলতেছে, টাকা। তাই একটা অটোতে আসছে বদরগঞ্জের ওই পাশ থেকে, অটোওয়ালার কাছে টাকা নাই, আর সম্ভবত খুবই কঠিন রুগী, তো ওই অটোকে যাইতে দিচ্ছে না। তা আমি বলতেছি ভাই কেন যাইতে দিচ্ছে না? কয় যে না এটা টাকা দেওয়া লাগবে। কেন? কয় যে না টাকা না দিলে হচ্ছে ভিতরে যাইতে পারবে না, বাইরের অটো ভিতরে ঢুকতে গেলে টাকা দেওয়া লাগবে। আমার কাছে ফোন ছিল, আমি হচ্ছে পুলিশের ওইখানে ফোন দিলাম, তারপরে বললাম যে এরকম চাঁদাবাজি চলতেছে আপনারা চলে আসেন। বলছে ঠিক আছে আপনি থাকেন। এই 20-25 মিনিট পরে আসছে, তারও কম সময় আসছে। আসার পরে অটোওয়ালাদেরকে জিজ্ঞেস করতেছে আপনাদের কাছে টাকা চাইছে, অটোওয়ালা কেউ কিছু কয় না। আমি বললাম যে ভাই আপনাদের কাছে চাইলো, অটোওয়ালারা চুপ করে আছে, কিছু বলতেছে না। তারপরে এখন পুলিশ বলতেছে যে কেউ তো সাক্ষী দিচ্ছে না। আমি বললাম ভাই সত্যি কথা কইছে, পুলিশ চুপচাপ আছে। আমি বলছি কি ভাই এরকম হচ্ছে কেন, অটোওয়ালা কেউ কিছু বলে না। তারপরে পুলিশ আমাকে বলতেছে আপনি কি আমাদের সাথে যাবেন না থাকবেন? আমি বললাম আমি থাকবো। পুলিশ তারপরে হচ্ছে চলে গেল। আমি ওই ব্রিজ থেকে এই ধরেন যে 70-80 মিটার দূরে আমি যে লেখালেখি করি ওইখানে, ও আল্লাহ এই আধা ঘন্টাও হয় নাই, দেখি যে প্রায় 40-50 জন দূর থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসতেছে। আমি বলছি কিরে এরকম, আমি এদিকে একা বসে আছি আর কেউ তো নাই। ফোন দিলাম পুলিশকে, বললাম যে এরকম একটু আগে আমি দিয়েছিলাম ফোন, তো এখানে যে আসতেছে। বলতেছে আপনি তো মিস ইনফরমেশন দিছেন। আমার এখনো খেয়াল আছে। আমি বলছি মিস ইনফরমেশন মানে আমি তো সত্যি কথা বলছি। বলছে না। আমি তো বলছি মাস্টার এ তো দেখি এদের লোক মনে হয়, সত্যি কথা। তারপরে আমার যাই হোক আমার খুব কাছের একজন হচ্ছে সচিব পর্যায়ে ছিলেন, আঙ্কেলকে আমি ফোন দিলাম। আঙ্কেল বলছে তুমি এখনই লাইনে থাকো, আমি ফোন দিচ্ছি। উনি সম্ভবত এসপি স্যারকে ফোন দিয়েছিলেন ওই সময়। দেওয়ার পরে এই 5 মিনিটেরও কম সময় ওই ওসির ওইখান থেকে ফোন আসলো, বলছে ঠিক আছে আপনি চিন্তা করেন না, আমরা ফোর্স পাঠাচ্ছি। ও আল্লাহ, ওসি ফোন দেওয়ার পরে মানে আমি এইখানে ধরেন যে ওরা ওই যে আর দেখি ওরা আগাচ্ছে না, মানে আসতেছে না, ওই জায়গায় আছে। তারপরে কিছুক্ষণ পরে হচ্ছে গাড়ি চলে আসলো। আসার পরে ওরা আবার দেখলাম যে অনেকজন চলে গেল। ওইখান থেকে ওই যে যারা শয়তানি বদমাশি ওই যে টাকা তুলতেছিল তাদের মধ্যে হচ্ছে 2 জন কি 3 জনকে সাথে নিল, নিয়ে বললো যে আপনি আমাদের সাথে চলেন। আমি গেলাম, আমাকে বললো যে আপনাকে মেডিকেলের এখানে নামায় দেয়, দেওয়ার পরে চলে গেল।
তারপরে ওই যেতে যেতে আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা তো সত্যি কথা। বলছে কি যে আপনি, আমি তখন স্টুডেন্ট, বলছে আপনি কি কোন জায়গা থেকে আসছে আপনি জানেন না? তো আমরা জানি। বলছে আপনি জানেন মানে? বলছে আরে ভাই সবাই টাকা খাচ্ছে এইখানকার, আমরা জানি তো, কেউ সাক্ষী দিবে না। আমি বলছি, তাহলে আপনারা এই যে এগুলা করতেছে, কচ্ছে ভাই সব অভিনয় চলতেছে, সবাই অভিনয় করতেছে যার যার ভূমিকায়, বুঝেন নাই? মূর্খ হইলে যা হয় আসলে, ব্রেইনের মধ্যে কিছু নাই না। তাইলে আপনার এই যে টাকা যে ওই যে চাঁদা যে নিল, আর শুনেন আর একটা জিনিস বলি, রংপুর সিটি কর্পোরেশনে আমরা দেখছি, আমি জানি না এখানে আছে কিনা, অটো রিক্সার লাইসেন্সের জন্য 50-60 হাজার, 1 লাখ, 1.5 লাখ টাকা করে নেয়। এই রিক্সাওয়ালা কেউ নাই বোধহয় এখানে। এবং গরিব লোকের কাছ থেকে টাকা নেয়, নাইলে কয় কি অটোর ওই লাইসেন্স ভাড়া দেয় দৈনিক 50 টাকা 70 টাকা। এবং আমি নিজে কয়েকবার ফোন দিয়েছিলাম, কি ব্যাপার, বলতেছে এটা খুবই দুঃখজনক, যদি আল্লাহ কোনোদিন ভালো লোক নিয়ে আসে অবশ্যই এগুলো চেঞ্জ হবে। একটা লোক গরিব মানুষ, সে রিক্সা চালায়, অটো চালায়, তার কাছে আপনি লাইসেন্স বাবদ দেন 60,000 টাকা এবং সিন্ডিকেট, দালালের সিন্ডিকেট করছেন, অটোর জন্য দেন 1,65,000, 1.5 লাখ টাকা। আমি রেগুলার গরিব লোকের, যে কোনো লোকের সাথে আমি কথা বলি যে কী ব্যাপার শুনি তো, হয়তো আমাকে চেনেন, আমি মাস্ক পরা থাকি, বলছে স্যার এরকম যে স্যার এরকম টাকা ছাড়া কেউ দেয় না। তাইলে এই যে দুই নাম্বারিটা হচ্ছে, অটোওয়ালা রিক্সাওয়ালা সবাই জানেন, কি আপনারা কেউ কিছু বলেন না কেন? কয় দালাল ছাড়া স্যার কাজ হবে না। সব জায়গায় দালাল, এবং দালালি করে কোটি কোটি টাকা বিভিন্ন ওই পৌরসভা সিটি কর্পোরেশনের লোকজন বানাইছে। তা আপনি কি মনে করছেন যেই দিন সৎ লোক আসবে এগুলা সাইজ করবে না? একটারও এই দুই নাম্বারি টাকা একটাও আস্ত থাকবে না, প্রত্যেকের এই দুই নাম্বারি টাকা শেষ হবে। এই যে দুই নাম্বারি টাকা যারা তৈরি করছে, এরা কি ভালো লোককে আসতে দিবে না খারাপ লোককে? এই চুরি বাটপারি করতে করতে এ কয়েকদিন পর লিডার হয়ে যাবে, কবে যে আমি এখন ভোটর দাঁড়াবো, এবং ও টাকা দিয়ে লিডার ওই যে নমিনেশন কিনে নিয়ে আসে। আমি সত্যি কথাটা বলতেছি, সব পার্টির একই অবস্থা, দুই চারটা কম বেশি, বেশিরভাগ পার্টির এই অবস্থায় আছে। এখন কোন পার্টির অবস্থা কি সেটা আপনি বুঝবেন। আমি কোনো ABCD নাম কই না, আমি কোনো পার্টির নাম কই না, যার সাথে মিলবে সে ম্যাচিং করবে। আমার কথা খুবই ক্লিয়ার যে ভাই তোমার সাথে ম্যাচিং হচ্ছে কিনা তুমি দেখো। আমি সব জায়গায় বলি, কেউ কোনো জায়গায় এসে আমাকে কিছু কয় যে ভাই আপনি কোন পার্টি করেন, আমি কই ভাই আমি সৎ যেটা সত্যি যেটা সেইটার পক্ষে কই, কোনো পার্টির আমি চামচামি করি না, যেটা সত্যি সেটাই কই, সত্যিটা বলবো। এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত বৈশিষ্ট্য ছিল তার মধ্যে সবচেয়ে সেরা বৈশিষ্ট্য হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এটা। আর আপনি কি করেন, কন যে না আমি হচ্ছি ভদ্রলোক। কিসের ভদ্র রে আপনি? অন্যায় দেখেন আপনি চুপ করে থাকেন, আপনি ভদ্রলোক? আপনি হচ্ছেন মিসকা শয়তান। সত্যি কথা কইলাম, এই মিসকা শয়তান গেলের জন্য দেশের এই অবস্থা হয়েছে। হাসিনা যেই সময়, আমি বলি হাসিনা ভালো খারাপ এটা ইতিহাস প্রমাণ করবে। আমি কিন্তু সরকারি অফিসার, সরকারি অফিসার কখনো কিন্তু ওই যে কিছু বলতে পারে না। আমি একমাত্র, আমি ওই যে বেতনের টাকা তুলিও না, ওইটা যা পারে ওই টাকা হইতে থাক। আমার কথা খুবই ক্লিয়ার। আমি একমাত্র, আমি যখন বলতাম আমার ডিসি স্যার থেকে শুরু করে নাবিল এগুলো তুমি বলো কি হবে, আমি বললাম, কি হবে স্যার, আমি তো চাকরি করতেই চাই না, জোর করে করা লাগে আমাকে, বাড়ি থেকে কয় যে কর।
তা মূল ব্যাপারটা হচ্ছে যে কোনো জায়গায় আমি যাই সত্যি কথাটা বলি, একদম যেটা সত্যি সেটা। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস শুনেন, প্রত্যেক পার্টির মধ্যে কিছু ভালো লোক থাকে, কিছু খারাপ লোক থাকে, প্রত্যেক পার্টিতে, এটা শুনেন। যেই দলে ভালো লোকের সংখ্যা বেশি সেই দলটাতে যাইতে হবে। আবার আরেকটা জিনিস শুনেন, যেই দলে ভালো লোক বেশি সেই দলের মধ্যে যে খারাপ কিছু লোক আছে তাদেরকেও জবাবদিহিতার মধ্যে আনতে হবে। আমার পার্টির লোক খারাপ করলেও ভালো, এই মানসিকতা চেঞ্জ করতে হবে।